আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী বড় দাখিল মাদ্রাসা দুই হাজার পঁচিশ সালের বিদায়ী ছাত্রদের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব এখানে উপস্থিত আছেন, অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, আমাদের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং আমার সামনে বসা আমার সন্তান তুল্য স্নেহের সন্তানেরা, সবার প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম। আজকের যে বিদায় অনুষ্ঠান, এটা মূলত বিদায় সেই বিদায় নয়, এই বিদায় ক্ষণস্থায়ী। তোমাদের একটা পরীক্ষার এ ছিল, দীর্ঘ দশ বছর এই প্রতিষ্ঠানে তোমরা লেখাপড়া করেছো এবং বাকি জীবনটা তোমরা অন্য প্রতিষ্ঠানে সুসংসদে ভালোভাবে তোমরা কৃতকার্য হয়ে আমাদের এই প্রতিষ্ঠানে তথা গার্জিয়ানদের মুখ উজ্জ্বল করবে, এটাই আমাদের কাম্য তোমাদের কাছ থেকে। আমরা মনে করি তোমাদের শিক্ষা, তোমাদের সভ্যতা, তোমাদের সংস্কৃতি যদি মানুষের কাজে না লাগে, সেটা কিন্তু কোনো শিক্ষা, কোনো সাংস্কৃতিক কাজের ভিতরে এসে পড়ে না। সুতরাং তোমরা মনে রাখবে যে আমাদের যে শিক্ষা এখান থেকে নিয়ে যাচ্ছি, আগামী দিনে আমাদের গার্জিয়ান এবং আমাদের শিক্ষক মন্ডলী সবাইকে যেন মুখ উজ্জ্বল করতে পারি, এটাই তোমাদের লক্ষ্য থাকবে বলে আমি মনে করি। বিশেষ করে এই প্রতিষ্ঠানের শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট, সমস্ত শিক্ষকদের মুখ উজ্জ্বল করবে এবং আগামী যে পরীক্ষা, এই পরীক্ষায় তোমরা সাফল্য মণ্ডিত করবে এবং সবাই সুন্দরভাবে কৃতকার্য হয়ে আমাদের মুখ উজ্জ্বল করবে এবং এই প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করবে এবং তোমাদের গার্জিয়ানদের সবার মুখ উজ্জ্বল করবে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই দীর্ঘায়ু কামনা করছি এবং সুন্দর পরীক্ষা দেওয়ার জন্য বিশেষভাবে দোয়া করছি। আসসালামু আলাইকুম।